আদ্রিতার চোখে নীল ছিল মিছকি একজন চাকর সে সারাদিন আদ্রিতার ভাই ফরমাস খেটেও ওকে সন্তুষ্ট করতে পারত না এত কিছুর পরেও কেন একজন ধনী বাবা তার মেয়েকে গরিব ছেলের সাথে বিয়ে দিলেন এবং তারপরে সেই মেয়েটি তার গরিব স্বামীর কাছ থেকে নতুন বছরে এমন একটা গিফট পেয়েছিল যে তার চক্ষু স্থির হওয়ার জোগাড় হয়েছিল আর স্বামী সম্পর্কে সত্যিটা জানার পর তো ও প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিল আমার বাবা সবচেয়ে বড় ভুল করেছে তোমার মতো একটা গরিব ছেলের সাথে আমার বিয়ে দিয়ে আমার সব বন্ধুদের স্বামীরা ওদের কত দামি দামি গিফট দেয় আর তুমি আদ্রিতা তার বাবার কথায় নীলকে বিয়ে তো করেছিল কিন্তু ও শর্ত দিয়েছিল যেন বাড়ির বাইরের কেউ না জানতে পারে যে নীল ও স্বামী নীল ওই বাড়িতে ঘর জামাইয়ের মতো থাকলেও ও যেন ওখানে একজন চাকর ছিল সবাই ওকে অপমান করত ওই বাড়িতে না ও ঠিক মতো খাবার পেত আর না ওর কোনো আলাদা ঘর ছিল কখনো কার্পেটের উপর ঘুমতো তো কখনো আবার পোষা কুকুরের ঘরের পাশে নীলকে ঘুমোতে হতো হাত খরচ মেটাতে ও এক জায়গায় ওয়েটারের কাজও করত আদ্রিতা তার বন্ধুদের বলেছিল যে আদ্রিতা বিদেশে বিয়ে করেছে আর তার স্বামী লন্ডনের একজন খুব বড় বিজনেসম্যান কিন্তু যখন আদ্রিতার বন্ধুরা ওকে ওদের স্বামীদের দেওয়া দামি দামি গিফটগুলো দেখাতো তখন লজ্জায়র ভিতরটা পুরে ছাই হয়ে যেত এই যে শোনো নিউ ইয়ারে আমার একটা গিফট চাই তোমার থেকে আর গিফট এর দামি হয় হ্যাঁ মানে খুব দামি কয়েক লাখ টাকা ওকে কয়েক লাখ টাকা কিন্তু অদ্রিতা এত টাকা আমি একসাথে কখনো দেখিনি তোমাকে এত দামি গিফট আমি কি করে দেব এটা তো তোমার বিয়ে করার আগে ভাবা উচিত ছিল একজন পুরুষ মানুষ হয় নিজের স্ত্রীর এইটুকু ইচ্ছা তুমি পূরণ করতে পারবে না স্ত্রীর এই কথাগুলো নীলকে আহত করে নিঃশব্দে ওখান থেকে চলে যায়নি দুদিন পর নিউ ইয়ার পার্টির আগে নীল আদ্রিতার কাছে এসে একটা গিফট প্যাক দেয় আদ্রিতা মুখ ব্যাজার করে বাক্সটা খুললো তবে তারপর বাক্সের ভেতরে গিফট দেখতেই ও চমকে গেলো এই এই ফোনটা মানে মা মানে এটা এটা তো স্পেশাল এডিশন এটার দাম তো তিন কোটি টাকা তুমি এটা পেলে কোথাও আসলে । আসলে এটা ওরিজিনাল নয় আমি ওই ফোনটারই একটা কপি এনেছি কিন্তু আদ্রিতার নীলের কথা একটু সন্দেহ হয় কারণ ফোনটা দেখে একেবারেই আসল বলেই মনে হচ্ছিল পরের দিনই আদ্রিতা ওই কোম্পানির শোরুমে গেল এই ফোনটা একটু দেখুন না প্লিজ ওয়াও আচ্ছা ম্যাম আপনি কি मिस्टर রয় চৌধুরীর বন্ধু কে मिस्टर রয় চৌধুরী ও আপনি কি ওই রয় চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের কথা বলছেন হ্যাঁ না না আমি ওনাকে চিনি না আমি কেন আমার মনে হয় কেউই ওনাকে চেনে না বড় বড় মানুষেরাই ওনা দেখা পান না আমিও কোনোদিন ওনাকে দেখিনি কিন্তু সাডেনলি আপনি প্রশ্নটা করলেন কেন অ্যাকচুয়ালি ম্যাম আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন এই কাটিং এই ডিজাইন এই লোগো এটা জাল করা ইজ নেক্সট টু ইম্পসিবল আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা যেটা মিস্টার রয় চৌধুরী কিনেছিলেন সেজন্যই জিজ্ঞেস করছি ম্যাম আপনি ফোনটা কোথা থেকে পেলেন তবে কি নীলই মিস্টার রয় চৌধুরী নাকি নীল এই ফোনটা চুরি করেছে বেকার নীলের কাছে কোটি টাকার ফোন কোথা থেকে এলো নীলের সত্যিটা তাহলে কি আর ও যদি সত্যি বড় হয়ে থাকে তবে ও নিজের শ্বশুরবাড়িতে বাড়িতে খরচামাই হয়েই থাকে কেন আদ্রিতা এসব কথাই মনে মনে ভাবছিল তবে আদ্রিতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো করেই নীল এই ফোনটা আদ্রিতার জন্য নিয়ে কিছুদিন পর সেই কথা ভুলে গেল। নীল সকাল সকাল ঘুরতে বেরিয়েছে বাইরে কটা বাজে রে আমার খুব লেট হয়ে গেছে বুঝলি তোরা খেল ঠিক আছে তোরা খেল আমি আসছি জল পড়ছে না কেন দেখো না নীল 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 নীলকে ডাকছে কেন তো ওইদিকে বাড়িতে আদ্রিতা আর চিত্রা আশ্চর্য হয়ে গেল যে নীল হঠাৎ কোথায় উধাও হয়ে গেল তোমাকে কিছু বলে গেছে নীল হ্যাঁ কোথায় গেছে না আমি ওর কোনো খোঁজ খবর রাখি না আমার একটা কথা মনে হচ্ছে ওকে না এবার একটু শীতে করতে হবে একটা কাজে যদি আসতো ছেলেটা যখনই কোনো কাজের কথা বলি ভ্যানিশ হয়ে যায় আমি ওকে বলেছিলাম আর এন বি গোল্ডেন ডায়মন্ডস থেকে আমার সেটটা নিয়ে আসতে আনেনি আনেনি আজকে ভালো করে অফিসে নিয়ে যাবো ভ্যানিশ হয়ে গেল কোথায় গেল কে জানে আমার ভাগ্যে জুটেছে এরকম একটা ছেলে এই তুমি তুমি কেন বিয়েটা দিয়েছিলে আমাকে এটা আবার কি বলছিস আমার কি দোষ দেখ ওই অশুভ ছেলেটার সাথে বিয়ে দিতে চাইনি যা করেছে তোর বাবা করেছে এতে আমার কোনো দোষ তখনই হঠাৎ নীল সেখানে এসে উপস্থিত হলো কিন্তু ও দুজনকে উপেক্ষা করে ভিতরে চলে যাওয়াই স্বয়ং মনে এই যে লাটশায় রাজকার্য করে এদিকে এসো তোমার ফাঁকিবাজির আলোচনাই এখানে চলছে থাক মা থাক ভাল লাগছে না এমনিতেই অফিসে যোন আমার লেট হয়ে যাচ্ছে আবিজোন আমার বেতন করছে বিজনের নাম শুনেই নীলের মুখটা ফ্যাকাসে হয়ে গেল আদ্রিতা নীলকে উপেক্ষা করেই বলল আরে যে এই ছেলেটা এই ছেলেটার মতো আর একটা ফাঁকি বাজনা তুমি পাবে না তুমি কেন দাঁড়িয়ে আছো এই যে শোনো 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 দাঁড়িয়ে আছো কেন তোমাকে আমি বলেছিলাম আর এন্ড গোল্ড ডায়মন্ডস এর সেটটা তুমি তুলেছো তো এইটা চাই না আমার তুমি আমার সাথে অফিসে যাবে ফেরার পথে তুমি সেটটা নিয়ে আসবে তোমার জন্য সব সময় লেট হবে তোমার জন্য ডক্টর লাগে আর নিয়ে ওর পেছনে পেছন কোথায় যাচ্ছো নীল চিত্রার সাথে মাঝে মাঝে ঝগড়া করলেও তার স্ত্রী সাথে ও না।। কিছুক্ষণের মধ্যেই তারা আদ্রিতার অফিসে পৌঁছে গেল আদ্রিতা গাড়ি থেকে নামতে নামতে দেখলো যে তার কাছে অনেকগুলো ফাইল আছে নীলের দিকে তাকিয়ে ওকেই ফাইলগুলো নিয়ে ভেতরে আসতে বলল আদ্রিতা যখন ওর ক্যাবিনে পৌঁছল তখন দেখল সেখানে আগে থেকেই ওর বন্ধু এবং বিজনেস পার্টনার বিজন বসে ওর জন্য অপেক্ষা করছে তাই ছিলে বলো আমি এক ঘন্টা ধরে তোমার জন্য এখানে ওয়েট করছি এই লোকটার কি কোনো কাজকর্ম নেই এক ঘন্টা ধরে বসে আমার স্ত্রী আদৃতার জন্য অপেক্ষা করছে সরি বিজন আমি খুবই দুঃখিত যে বাড়ির কিছু লোকের জন্য না আমার সব সময় লেট হয়ে যায় আদ্রিতার কথা শোনার পর বিজনের এক ঘন্টা অপেক্ষা করার অভিযোগ এক মুহূর্তের মধ্যে মিলিয়ে গিয়েছিল কি হলো হাসছো কেন লটারি পেলে নাকি লটারি হ্যাঁ তুমি আসা মানে আমার কাছে লটারির থেকেও বেশি দাম তবে তার থেকে কিঞ্চিত কম দামি একটা কি আমি তোমার জন্য এনেছি দিস ইজ রেয়ার ডায়মন্ড নেকলেস

আদ্রিতা আমি আজ পর্যন্ত তোমাকে কোন রকম উপদেশ দিইনি কিন্তু আজ আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছি এই যে এই লোকটা এই লোকটা তোমাকে শুধুমাত্র ইমপ্রেস করার জন্য একটা নকল সস্তার হীরের গয়না দিয়ে গেছে এরকম একটা লোকের সাথে তোমার মেশা উচিত না ভবিষ্যতে কিন্তু তুমি বিপদে পড়বে আদ্রিতা আমি তোমাকে কথা দিচ্ছি আমি তোমার জন্য আসল রেয়ার একটা হিরের গয়না এনে দেবো এর চেয়ে তার জন্য আমাকে যাই করতে হোক না কেন আমি তোমাকে একদিন এনে এনে দেবো দেবো তোমাকে তাদের বিয়ে হয়েছে আড়াই বছর এর মধ্যে প্রথমবার তার মনে হল নীল তার জন্য লড়াই করছে নীলের এই রূপটা দেখে আদ্রিতা চমকে গেল আজ প্রথমবারের মতো আদ্রিতার মনে প্রশ্ন এলো নীলকে নিজের থেকে দূরে সরিয়ে রেখে আমি কি কোনো ভুল করছি না না এটা আমি কি ভাবছি বিজন আমার বিজনেস পার্টনার ও আমাদের মেন ইনভেস্টর নীলের এই অ্যাকশনের কারণে বিজন আমার কোম্পানি থেকে ব্যাকআউট করে গেলে কি হবে না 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 নীলের জন্য আমি আমার এত বছরের পরিশ্রমকে জলে দিতে পারি না আমার নীলকে নয় আমার বিজনকে প্রয়োজন এইসব ভাবতে ভাবতে আদ্রিতার নীলের উপর রাগ হতে শুরু করে আদ্রিতার রাগ তখন চরমে উঠে যায় আজ প্রথমবার নীল আদ্রিতার সাথে খারাপ ব্যবহার করেছে হাউ ডে ইউ তোমার এত বড় সাহস হ্যাঁ তোমাকে কে অধিকার দেয় বলো তো যে তুমি আমারই অফিসে দাঁড়িয়ে আমাকে এতগুলো উল্টো পাল্টা কথা তুমি শোনালে তোমাকে এখানে আনাই আমার ভুল হয়েছে

কালা নাকি আমারই সামনে দাঁড়িয়ে আমার কেনা গিফট নিয়ে তুই মজা করলি কত বড় সাহস রে তোর নিজেকে তো বিক্রি করে দিলে ওরকম একটা ডায়মন্ড নেকলেস তুই কিনতে পারবি তোর এই গরিবের পারফিউম সস্তা শার্ট পায়েটা ফাটা চপ্পল নিয়ে নিজেকে বড় হিরো মনে করছিস তোর নিজের কত দাম সেটা তোর নিজের জানা উচিত জিরো বেগ জিরো নীল তখনও ঝামেলা করার মেজাজ ছিল না কিন্তু যখন কেউ অন্যের নীরবতা সুযোগ নিতে শুরু করে তখন কথা বলাটা প্রয়োজন নীল আগুন তুলে পেছনের দিকে ইশারা করে প্রথম কথা ও যে ওখানে দাঁড়িয়ে আছে ও আমার স্ত্রী তাই আমার স্ত্রীকে তোমার নেকলেস দেওয়ার কোনো অধিকার নেই ওকে যদি নেকলেস দিতে হয় তাহলে আমি দেব তাই এসব ফ্রডগিরি বন্ধ করো আর দ্বিতীয় কথা যার পকেটে পয়সা নেই ঝনঝন আওয়াজ করা তার মানায় না নীল বিজনকে তার দেখিয়ে বেরিয়ে সদ্রিতার রাগে গজগজ করছিল ওর জ্বলন্ত চোখের সামনে শুধু নীলের মুখটা ভেসে উঠছিল ও যতই নীলের কথা ভাবছিল ততই ওর রাগ বেড়ে যাচ্ছিল গত কয়েক মাস ধরে আদ্রিতার কোম্পানির অবস্থা একেবারেই ভালো ছিল না আদ্রিতা তা সামলানোর আপ্রাণ চেষ্টা করছিল কি যে করবেও সেইটাই বুঝে উঠতে পারছিল না তারপর বিজনের সাথে ওর দেখা হলো আর তখনই বিজনের সাথে ওর বন্ধুত্ব হল বিজন একটা খুব বড় পরিবারের সদস্য আজ বিজন শুধুমাত্র আদ্রিতার কোম্পানির একজন বিজনেস পার্টনারই নয় সাথে বড় ইনভেস্টারও আর শুধুমাত্র বিজনের কারণেই আদ্রিতার কোম্পানি এখনো চলছে এই কোম্পানির সমস্ত লস বহন করে এবং আদ্রিতারও ওকে তাই খুব প্রয়োজন বিজনের সাথে বন্ধুত্ব করা আদ্রিতার পক্ষে সহজ কাজ ছিল না অনেক কাঠখড় পুড়িয়ে আদ্রিতা ওর কাছাকাছি এসেছিল সব কিছু ঠিকঠাকই চলছিল সব কিছুই আদ্রিতার প্ল্যান অনুযায়ী হচ্ছিল কিন্তু নীল আজ এসে সবকিছু নষ্ট করে দিল জাস্ট কি দরকার ছিল বুঝতে পারছি না কি দরকার ছিল নীলের পিছনকে এতগুলো কথা শোনানোর এবার বিজন আমাকে টাকা দেবে কিনা সেটাও জানি না আমার কোম্পানিতে ইনভেস্ট করতে চাইবে কিনা সেটাও বুঝতে পারছি না কি করব এখন আদৃতা ওকে কিভাবে বোঝাবে ভুল করেও যদি বিজনের টাকা ফেরত চায় তবে আদ্রিতার কোম্পানি সেন কর্পোরেশন খুব বড় সমস্যায় পড়ে যাবে তারপর কি হবে সেন পরিবারের দেখভাল কে করবে এইসব ভাবতে ভাবতে আদ্রিতা নিজের ওপরে রেগে গেল আসলে দোষটা ওর নিজেরই আদ্রিতা কেন নীলকে ওদের মাঝে আনতে গেল নীলকে অফিসে নিয়ে আসারই বা কি দরকার ছিল আর যদি সে নীলকে সাথে করে না আনত তাহলে বিজন এখন ওর সাথেই বসে থাকতলা আমি মিটিং এ বেরোবো আমার চেঞ্জটা একটু নিয়ে এসো প্লিজ থ্যাংক ইউ আর অন্যদিকে অফিস থেকে বেরিয়ে নীলের খুব ভুড় ফুড়ে লাগছিল তখনই হঠাৎ ওর ফোনটা বেঁচে উঠল কোনটা ছিল মিস্টার রায়চৌধুরীর তিনি ছিলেন শহরের সব থেকে বড়ো বিজনেস মান হ্যাঁ মিস্টার আমি আপনাকেই ফোন করতে যাচ্ছিলাম আমি একজন বিশেষ লোকের সাথে তোমার একটা মিটিং ফিক্স করেছি ওর অ্যাড্রেস আমি তোমাকে টেক্সট করে দিয়েছি আমি চাই তুমি ওই লোকটার সাথে মিট করো ঠিক আছে আমি যে কোনো কারোর সাথে দেখা করতে পারি কিন্তু তার জন্য আপনাকে আমার দুটো শর্ত মানতে হবে প্রথমটা আমার জন্য একটা রেয়ার হিরের নেকলেস আপনাকে জোগাড় করে আনতে হবে আর দ্বিতীয়টা আমি আপনাকে টেক্সট করছি এটাও কিন্তু একই রকম জরুরি এই দুটো কাজ আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলতে হবে আমার জন্য ঠিক আছে তোমার অ্যাকাউন্টে কিছু টাকা পাঠিয়েছি কিছু জামা কাপড় কেন যাতে তুমি ভদ্র সমাজে আসার যোগ্য হও আর তোমাকে আমি স্বামীর পরিচয় দিতে লজ্জা না পাই তোমার কারণে আমার পরিবার লজ্জা পাবে আমি সেটা চাই না যখনই দেখি তখনই তুমি ভিকিরির মতো ছেড়া ফাটা জামা কাপড় পরে থাকো আসলে আদ্রিতার বাড়িতে আজ ফ্যামিলি ডিনার পার্টি ছিল আর শেষবার নীলের জন্য ওকে অনেক ঝামেলা পোহাতে হয়েছিল মেসেজ পরে নীল ফোনটা নিজের পকেটে রেখে রাস্তার ধারে গিয়ে একটা ট্যাক্সি থামানোর জন্য হাত বাড়িয়ে দিল নীল ট্যাক্সি ধরে গোল্ডেন সিটি অ্যাভিনিউর দিকে বেরিয়ে পড়ল। গোল্ডেন সিটি অ্যাভিনিউ শুধু কলকাতারই নয় এটা ছিল সারা পশ্চিমবঙ্গের সবচেয়ে বিলাসবহুল সোসাইটিগুলোর মধ্যে একটা আসলে এই সেই জায়গা যেখানে মিস্টার চৌধুরী আজ তার জন্য গোপন মিটিং ফিক্স করেছিলেন কিন্তু নীল কার সাথে দেখা করতে যাচ্ছে এ সম্পর্কে ওর কোনো ধারণাই ছিল না যখন নীল সেখানে পৌঁছল পুল বাগানে বসে থাকা লোকটিকে দেখে রাগে নীলের রক্ত ফুটতে শুরু করলো নীল ওখানে না দাঁড়িয়ে বেরিয়ে গেল তখনই হঠাৎ একটা মেসেজ এলো আসলে আজ আদ্রিতার ফ্যামিলি এ যাওয়ার আগে নীলকে ওর স্কুলের রিউনিয়নেও যেতে হতো গ্র্যাজুয়েশনের পর এত বছরে এই প্রথম নীল তার কোনো কলেজ বা স্কুলের রিউনিয়নে যাচ্ছে এতগুলো বছরে নীল তার কোনো বন্ধুর সাথেই দেখা করেনি নীলের তার পুরনো সহপাঠীদের কথা মনে পড়তে লাগল যাদের সাথে স্কুলে মজা করত আজ আবার ওদের সকলের সাথে নীলের দেখা হবে আর এই সব কিছু ভেবেই নীল এক্সাইটেড হয়ে যাচ্ছে আসলে সহিনীকে নীল তার স্কুল টাইমে পছন্দ করত ইনভেস্টরদের সঙ্গে মিটিং একেবারেই ভালো যায়নি তাকে দেখে বেশ গম্ভীর মনে হচ্ছিল ভাই পৃথিবীতে এমন লোক আছে কি দেমাক দেখি হ্যাঁ কাজকর্ম তো কিছু করার নেই আর কিছু না হ্যাঁ শুধু চলে এসছে আমাদের ম্যাডামকে রাখাতে এই এক বছরে না কিচ্ছু বদলায়নি আরে আমি তো ভেবেছিলাম যে সাথে ম্যাডামের আর কোনো সম্পর্কই নেই কিন্তু না এখন যা দেখছি উল্টে ম্যাডামের মাথায় উঠে নাচ্ছে আমার মাঝে মাঝে মনে হয় এদের দুজনের বিয়ে কিভাবে হলো আর বিয়ে তো অনেক পরের কথা দু বছর হয়ে গেল এদের এখনো ডিভোর্স হলো না হ্যাঁ আমার তো ভাবলে কেরকম অবাক বলেছিস অফিসে চলতে থাকা এইসব কথা শুনে আদ্রিতার আরও রাগ হলো। আদ্রিতা ক্যাবিনে যাওয়ার পরে রাগকে নিয়ন্ত্রণ করা ওর পক্ষে আরও কঠিন হয়ে গেল ও তখন বুঝতেই পারছিল না যে ওর রাগ কিভাবে নিয়ন্ত্রণ করবে আদ্রিতা এটাও ভাবছিল যে নীলের জন্য ওকে আর কত অপমানিত হতে হবে এসব ভাবতে ভাবতেই আদ্রিতার চোখ গেল ওর বাবার ছবিটার দিকে আমি তো তোমার সবচেয়ে প্রিয় মেয়ে ছিলাম বাবা তাই তাই আমি সবসময় ভেবেছি যে তুমি আমার জন্য যাকে সিলেক্ট করবে সে সব থেকে শ্রেষ্ঠ হবে তাই আমি নিজে থেকে কখনো কোনো রিলেশনশিপে যাইনি আর তোমার কাছে বিয়ের কোনো শর্তও রাখিনি কিন্তু কিন্তু তুমি না আমার সাথে কি করলে

আমি তো আমি তো সবসময় ভাবতাম যে বাবা মারা তাদের সন্তানে ভালো যায় কল্যাণ চায় তাদের জন্য চিন্তা করে কিন্তু কিন্তু বাবা তুমি আমার জন্য একটু চিন্তা করো তুমি শুধু তোমার শেষ কর্তব্যটুকু করতে চেয়েছিলে শেষ ইচ্ছাটুকু রাখতে চেয়েছিলে হয়ে গেছে আর তুমি ছেড়ে চলে অন্যদিকে নীল রিউনিয়ন পার্টির জন্য হোটেল প্রাইম স্টারের দিকে রওনা হলো হোটেল প্রাইম স্টার ছিল শহরের সবচেয়ে দামি হোটেল ওখানে শহরের সব বড় লোকেরা যাতায়াত করত নীল যখনই তার পুরনো বাইকটা নিয়ে ওখানে পৌঁছালো ওর পুরনো জামা কাপড় পুরনো বাইক আর ওর পায়ে ছেঁড়া চপ্পল থেকে সিকিউরিটি গার্ড ওকে গেটের বাইরেই আটকে দিল এই থাম থাম এই করছিস শালা ভিকেরি না না দাদা আপনি আমাকে ভুল বুঝছেন আসলে আমাকে ইনভাইট করা হয়েছে আমি এই হোটেলে এসেছি সালা মিথ্যে কথা বলার জায়গা বাস না হ্যাঁ

এই গাড়িটি আর অন্য কারণ নয় হোটেল প্রাইম এর মালিক মিস্টার খান্নার ছিল কি হচ্ছে কি এটা হোটেলের গেটের সামনে এসব এসব কেয়াস চলছে এখানে হোটেলের বদনাম হবে না এতে স্যার দেখুন না এই যে এই যে ভিজিটিটা হোটেলে ঢুকতে যাচ্ছে ভাই বারণ কিছু শুনছেন না স্যার শালা আপনি কি করতে আছেন কে কি হচ্ছে দেখি দেখি কে মিস্টার খান্না তার চশমা খুলে নীলের দিকে দেখলেন আর ওনার মুখটা হ্যাঁ হয়ে গেল স্যার স্যার আপনি একটা ইনফর্ম করেননি কেন আমাকে আপনি আসবেন জানলে তো আমি আমি নিজে রিসিভ করতে আসতাম আপনাকে ছি

জানতে পকেট এফএম এই সম্পূর্ণ গল্পটি শুনুন বস দুনিয়া যার বসে